আসসালামু আলাইকুম, welcome to my Eid vlog। Eid Mubarak। সব সময় তো বাসায় যাওয়া হয় এবং বাসার ফ্যামিলির মানুষের সাথে ঈদ করা হয়। তো এবার আনফর্চুনেট একদম কম ছুটি থাকার কারণে ঈদে যাওয়া হয় নাই, তাই ভাবলাম ঈদটা অফিসেই কাটাই। তো যেই ভাবা সেই কাজ, আমি চলে গেলাম এবার অফিসে ঈদটা কাটাইতে এবং ডে অফ না নিয়ে টানা ঈদে ছুটি না কাটিয়ে কিভাবে অফিস করা যায় সেটাই থাকছে আজকের এই মিনি ভ্লগে। তো আমি রওনা হয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে। তো বের হয়ে একটা রিক্সায় উঠলাম। জানি না কেন ঈদের দিন তিরিশ টাকার ভাড়া মামারা ষাট টাকা চায়, কারণ আমার তো এত টাকা নেই, আমি ডাবল ভাড়া দিব কীভাবে। They are my colleagues and তাদের সাথে অফিসে ঢুকে একটা স্ন্যাপ নিয়ে নিলাম। তাদেরকে বললাম একটু পোজ দাও, একটু স্ন্যাপ নেই। আর এই তো আমার অফিসের লোকজনরা সবাই কাজে ব্যস্ত ছিল এবং তার মধ্যে অনেক ফান করছে, মজা করছি আমরা সবাই মিলে। আর এখানে আপুদেরকে বলতেছিলাম আপু হাই বলে দাও অ্যান্ড ঈদ মোবারক বলে দাও। সবার কাছে টুকটুক টুক করে গিয়ে বলছি ভাইয়া একটু হাই বলে দেন, ঈদ মোবারক বলে দেন। সবাই ঠিক একই কাজ করছিল, আমার কথা শুনে বলছিল যে হাই ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো আমরা যেখানেই থাকি না কেন একটু আনন্দ খুশি থাকার চেষ্টা করি, এনজয় করার চেষ্টা করি। আপুদেরকে বলছিলাম আসেন আপনাদেরকে একটু ফ্রিতে এক্সারসাইজ করাই। আপুদেরকে একটু র্যাম্পে হাঁটাহাঁটি করাইলাম, একটু এক্সারসাইজ হয়ে গেল। আমার রুনা আপু আর রোজ এখানে র্যাম্পে হাঁটতে হাঁটতে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল এবং তারা দুজনেই একটু ব্ল্যাশ করছিল। আপু নাকি অনেক ঘুম পাচ্ছিল, তাই বললো চলো একটু চা খেয়ে আসি। তো আপু সহ একটু চা খেয়ে আসলাম, ভালোই লাগলো বেশ দিনটা। আর এখানে অফিসে ঢুকেই দেখলাম যে কুইজ শুরু হয়ে গিয়েছে, মানে একটা খেলার, ছোটোখাটো খেলার প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। সবাই মোটামুটি ভাইয়া আপুরা এখানে পার্টিসিপেট করেছে অ্যান্ড সবাই highly interested about this quiz, আর সবাই খুব এনজয় করছিল। তো আমিও দেখতে খুবই ইন্টারেস্টেড ছিলাম এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাকে এনজয় করছিলাম। তো এখানে কুইজ পার্টিসিপেট করা ডান। রুনা আপু সহ খুবই আনন্দ, মজা, ঘোরাঘুরি, গসিপ অ্যান্ড খুনসুটি নিয়ে ব্যস্ত ছিলাম। আর এখানে দেখলাম ভাইয়ারা কোলাকুলি করতেছিল। তো এটা দেখলাম মনে হয় যে না, ঈদ লাগছে, ঈদের একটা ভাইব চলে আসে মনের মধ্যে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ অ্যান্ড অ্যাগেইন ঈদ মোবারক।